মাশরুম আমাদের কাছে পরিচিত, তবে খাদ্য হিসেবে বেশি পরিচিত নয়। মাশরুম একটি পুষ্টিকর ও সুস্বাদু খাবার যা বর্তমানে বাংলাদেশে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এটি একটি সম্ভাবনাময় ফসল যা চাষ করে অনেক মানুষ তাদের জীবিকা নির্বাহ করছে। মাশরুমে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, খনিজ পদার্থ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মাশরুমের পুষ্টিগুণ সম্পর্কে বলতে গেলে এতে রয়েছে প্রোটিন। মাশরুমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে যা শরীরের কোষ গঠনে এবং মেরামতে সাহায্য করে। ভিটামিন, মাশরুমে ভিটামিন বি, সি এবং ডি থাকে যা শরীরের বিভিন্ন কাজে সাহায্য করে। খনিজ পদার্থ, মাশরুমে পটাশিয়াম, ফসফরাস, আয়রন এবং সেলেনিয়াম থাকে যা শরীরের বিভিন্ন কাজে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট, মাশরুমে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরের কোষকে ক্ষতিকর পদার্থ থেকে রক্ষা করে। কম ক্যালোরি, মাশরুমে ক্যালোরির পরিমাণ কম থাকায় এটি ওজন কমাতে সাহায্য করে। ফাইবার, মাশরুমে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজমক্রিয়া ভালো রাখে। আমরা অনেকেই বিষাক্ত ও খাদ্যযোগ্য মাশরুম চিনি না। এক্ষেত্রে আমাদের বন্য মাশরুম খাওয়া উচিত নয়, কারণ এর মধ্যে বিষাক্ত মাশরুম থাকতে পারে। বিষাক্ত মাশরুম খেলে বমি, মাথা ঘোরা, পেটে ব্যথা, ডায়রিয়া এবং এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। ভালো মাশরুম চেনার উপায় হল, ভালো মাশরুমের রং উজ্জ্বল এবং তাজা হয়। ভালো মাশরুমের গন্ধ মিষ্টি হয়। ভালো মাশরুমের গায়ে কোনো দাগ বা ক্ষত থাকে না। পরিচিত জায়গা ও দোকান থেকে মাশরুম কিনতে হবে। মাশরুম চাষাবাদ পদ্ধতি। মাশরুম চাষের জন্য উপযুক্ত পরিবেশ এবং সঠিক পদ্ধতি অবলম্বন করা প্রয়োজন। মাশরুম বীজ বা স্পন সংগ্রহ করতে হবে। খড় বা কাঠের গুঁড়া ব্যবহার করে মাশরুমের বীজতলা তৈরি করতে হবে। বীজতলায় নিয়মিত পানি দিতে হবে এবং আলো বাতাসের ব্যবস্থা রাখতে হবে। মাশরুম পরিপক্ক হলে সংগ্রহ করতে হবে। মাশরুম রান্নার পদ্ধতি। মাশরুম ভালোভাবে ধুয়ে এবং রান্না করে খাওয়া উচিত। মাশরুম ভাজি, সবজি, স্যুপ এবং বিভিন্ন ধরনের তরকারি হিসেবে খাওয়া যায়। মাশরুম দিয়ে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার তৈরি করা যায়। মাশরুমের ব্যবসায়িক সম্ভাবনা রয়েছে। মাশরুম চাষ একটি লাভজনক ব্যবসা হতে পারে। এটি অল্প জায়গায় ও কম খরচে করা যায়। বাড়ির আঙিনা, ছাদ বা স্যাঁতসেঁতে জায়গায় এটি চাষ করা যায়। মাশরুম চাষের মাধ্যমে বেকারত্ব দূর করা সম্ভব। মাশরুম একটি পুষ্টিকর এবং সুস্বাদু খাবার যা শরীরের জন্য অনেক উপকারী। এটি একটি সম্ভাবনাময় ফসল যা চাষ করে অনেক মানুষ তাদের জীবিকা নির্বাহ করছে।